Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আমাদের বিল্ডিংয়ে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। অনেক জায়গায় রবিবার পুজো হয়েছে, আজ ওনাদের তৃতীয় দিন, কিন্তু আমাদের যেহেতু সোমবার পুজো হয়েছে, আজ দ্বিতীয় দিন। তো সোমবারে মোটামুটি ওই সারাদিন পুজো, দুপুরে রাত্রে খাওয়া দাওয়া ইত্যাদি করে কেটে গেছে। আর আজ মঙ্গলবার, এখানে তো বাচ্চা কাচ্চার সরস্বতী পুজো হিসাবে ছুটি থাকে না, তো সেই অনুযায়ী বাচ্চাদের স্কুল টিউশন সব যেতেই হয়। তো আজও বাচ্চাদের স্কুল ছিল। এখন মানে সন্ধ্যায় এখন 8টার মতো বাজে। এখন আমাদের বিল্ডিংয়ে সরস্বতী পুজো উপলক্ষে কিছু মানে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা রয়েছে, আর রাত্রে ডিনারের ব্যবস্থাও ওখানে রয়েছে। আমার দুই ছেলেরও স্কুল চালু ছিল, তো আমি সকাল থেকে বলতে পারেন ব্যস্ত ছিলাম এতটাই যে এখনো পর্যন্ত ওপরে যাওয়া হয়ে ওঠেনি। যেহেতু হরিনাম সংকীর্তন, একটু তো শাড়ি পরতেই লাগে। তো এই যে বহু পুরানো একটি শাড়ি পরেছি, এই শাড়িটি অনেক দিন পর পরলাম, আর এই শাড়িটি আপনাদের দাদা ভাইয়ের ভীষণ পছন্দ। ছোট ছেলে তো আগের থেকেই চলে গেছে ওপরে, স্কুল থেকে এসে সামান্য কিছু টিফিন করেও চলে গেছে। বড় ছেলে হয়তো যাবে না, ওর এখনো কিছুটা পড়া বাকি আছে। আমি রেডি হয়েছি, ওদিকে আওয়াজ আসছে, ওই যে দেখুন শুরু হয়েছে, তবে অবশ্যই সবে সবে শুরু হয়েছে। চলুন যাই, আজকের ব্লগটি শুরু করলাম এই সন্ধ্যাবেলা 8টার পর থেকে। আজকের ব্লগটি ভাবছি শেষ করব মানে প্রতিমা দর্শন দিয়ে। আগেই আমি বলেছি আপনাদের, আমরা যেখানে থাকি এখানে প্রচুর পরিমাণে সরস্বতী পুজো হয়, বলতে পারেন প্রায় একরকম বিল্ডিংয়ে বিল্ডিংয়ে হয়। তো আমাদের বিল্ডিংয়ে নিজেরা পুজো করার জন্য এতটাই ব্যস্ত ছিলাম যে আশেপাশের বিল্ডিংগুলোতেও এখনও পর্যন্ত ঠাকুর দেখা হয়ে ওঠেনি। আজ ভাবছি যেহেতু ওখানে ডিনারের ব্যবস্থা রয়েছে, হরিনাম সংকীর্তন হয়তো 2-3 ঘন্টার প্রোগ্রাম হতে পারে। তো যদি 11টাও বাজে, ভাবছি 11টা বাজলে দূরের দিকে না গিয়ে সামনাসামনি ঠাকুরগুলো একটু দেখে আসবো। চলুন ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। চলুন ব্লগটি শুরু করছি।
এখন আমি ওপরে চলে এসেছি। এসে দেখলাম যে এখানে রান্নাবান্নার পর্ব প্রায় শেষের পথে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে যারা বৈষ্ণব ধর্মাবলম্বী ওনারা অন্য কারোর হাতে রান্না খান না। তো ওনারাই ওনাদের বাসনপত্রও নিয়ে এসেছেন আর ওনারাই নিজেরাই জোগাড়যন্ত্র করে রান্নাবান্না করছেন। রান্না এখন মোটামুটি ওই যে বললাম প্রায় শেষের পথে। চলুন আগে ঠাকুরের দিকে যাই। আর সন্ধ্যা আরতি এখনও বোধহয় হয়নি কো।
ঠাকুরের কাছে এসে দেখলাম ঠাকুরমশাই এসে গিয়েছেন, আর বেশ কয়েকজন মিলে সন্ধ্যা আরতির জন্য পুজোর জোগাড় যন্ত্র করছেন। ঠাকুরমশাই তো ওদিকে করছেনই, আর এদিকে কয়েকজন মিলে ফল কাটছেন। আজ যেহেতু মঙ্গলবার, তাই জন্য আজ আর বিসর্জন পুজো হবে না, এখন সন্ধ্যা আরতি হবে, আর কাল হয়তো সকালের দিকে বিসর্জন পুজো হবে। আজ সকালেও অবশ্য আরতি হয়েছিল, কিন্তু তখন আমি ওই যে আমার দুই ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করতে ব্যস্ত ছিলাম, তাই জন্য আমার আর ওপরে আসা হয়ে ওঠেনি কো। চলুন একটা জায়গায় সাইড করে একটু বসে পড়ি, তারপরে আরতি শুরু হবে যখন তখন উঠে দাঁড়ানো যাবে। আর আমার দুই ছেলে যবের থেকে আমাদের বিল্ডিংয়ে ঠাকুর এসেছেন তবের থেকে আমার দুই ছেলের পড়া এক্কেবারে লাটে উঠেছে। অনেক করে বলার পরও আজ আমার ছোট ছেলে পড়তে তো বসলোই না, বড় ছেলেও আমায় বলল যে মাম্মি আমার অল্প একটু হোমওয়ার্ক আছে, ওর পরেই আমি চলে আসছি ছাদে। সত্যি কথা বলতে আমার দুই ছেলে পড়তে বসতে একেবারেই চায় না কো, শুদ্ধ এদিক থেকে আর ওদিক থেকে ফাঁক খোঁজে যে কখন কিভাবে ওরা পড়ার থেকে ফাঁকি মারবে। যাক, আমি জোর জবরদস্তি ওদের যতটুকু পড়ানো সম্ভব পড়ানোর চেষ্টা করি। আর আজ যেহেতু ওরা পড়তে বসবেই না বলেই দিয়েছে, আর এদিকে রান্নাবান্নারও ঝামেলা নেই, ডিনারের ব্যবস্থাও এখানেই রয়েছে, তো আজ অনেকটা সময় পাবো আমি সবার সঙ্গে গল্প গুজব করার জন্য। পুজো হয়েছে, চলুন প্রণামটা সারি। এইবার দেখুন, সেই ছোটোবেলাকার কথা মনে আছে, হাত পেতে প্রসাদ নেওয়া, এটি কিন্তু ভারী মজার জিনিস ছিল। আর এই প্রসাদ বিতরণের পরেই শুরু হবে প্রবচন সভা।
রাম রাম হরে হরে। जोर से साउंड और ताली बजाते हुए। हमारे राज्य में अनेक प्रजा है, लेकिन ये तीन चीज लोग करेंगे। अच्छा मुझे बताइए, कोई राजा को अच्छा लगेगा क्या ये बात? हाँ, कौन सा राजा चाहता है कि उसके देश के सारे लोग भेड़ा बने? कौन राजा चाहता है कि सब लोग हर जिसको पकड़े काट काट खाए? हाँ, कौन चाहता है कोई भी किसी के साथ कुछ व्यभिचार कर दे? कोई नहीं चाहता। बोलते हैं इसी के लिए है शास्त्रों में इसको रेगुलेट किया गया। क्या किया गया है? रेगुलेटर लाया गया। जैसा कि फैन होता है, अच्छा फैन में रेगुलेटर है, वो जो 1 2 3 4 5 रहता है ना। अच्छा वो रेगुलेटर नहीं होता तो क्या होता?
हाँ? आप सो ही नहीं पाएंगे, आपको ठंड लगेगा, लगेगा कि नहीं? आपको इतना ठंड लगा भाई, रेगुलेटर 1 स्पीड 1 होना चाहिए, स्पीड 2 होना चाहिए, है नहीं? उसी तरह जब कोई व्यक्ति, ये तीन जो चीज कहा गया है, अगर बहुत
রাম রাম হরে হরে।
আমাদের বিল্ডিংয়ের এবং যারা এসেছেন আজ এই প্রবচন সভা উপলক্ষে, ওনাদেরও প্রচুর পরিমাণে বাচ্চা রয়েছে। বাচ্চারা তো কেউ একেবারে বসতেই চাইছে না, কিন্তু আমি ওই মাঝে মধ্যে উঠে গিয়ে একটু বকাঝকা দিয়ে ভয় দেখিয়ে যে যে বসবি না প্রবচন সভায়, ভালো করে মন দিয়ে শুনবি না, ওকে কিন্তু বাড়ি গিয়ে পড়তে বসতে হবে। তো যাই হোক, অনেক কষ্টে সবাইকে কিছুটা সময় বসিয়ে রাখতে পেরেছিলাম। আর আমার বেশ এটি খুব ভালো লেগেছিল যে আমার দুই ছেলে আজ মোটামুটি শান্তভাবেই বসে প্রবচন সভায় সারাক্ষণ শুনেছিল। সত্যি কথা বলতে এগুলো তো ছিল প্রথমের দিকে, ওর পরের দিকে আমরা ওখানে প্রত্যেকেই প্রচুর পরিমাণে নেচেছিলাম, আমিও নেচেছিলাম। কিন্তু তখন এমন কেউ আর ছিল না যে আমার মোবাইলখানা একটু ধরতে বলবো। আর তাছাড়া নিজের মোবাইলের মেমোরিও প্রায় ফুল হয়ে গিয়েছিল, সেই জন্য আর ভিডিও করার দিকে খুব একটা মন দিয়েছিলাম না। সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম, এত আনন্দ করেছি, এত নেচেছি, মজা করেছি যে কি বলবো। সেদিনও মোটামুটি বাঙালি এবং অবাঙালি নির্বিশেষে সবাই অনেক মজা করেছিলাম। আর ওই যে আগেই বললাম, বাচ্চারা কিন্তু বেশ মন দিয়ে প্রবচন সভায় বসে সবাই শুনেছিল। আর এত আনন্দ মজা সবাই পেয়েছিলাম যে সীমাহীন, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর ওর পরে ডিনার যারা রান্না করেছিলেন ওনারাই সার্ভ করেছেন। রান্নাও ভীষণ টেস্টি হয়েছিল। রান্নার মধ্যে ছিল একটু বিরিয়ানি টাইপের রাইস, একটা রায়তা, পাঁপড়, চাটনি আর মিষ্টি।
সত্যি কথা, এত সুস্বাদু হয়েছিল রান্না যে কি বলবো। যাক, চলুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, খুব ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।